সবাই একটু কথাবার্তা বলেন আপনার এত মানুষ সামনে কেমন আছেন সবাই এনার্জি ঠিকঠাক আছে আমি সকাল সাড়ে ছটা থেকে শুটিং করে একটা ব্রেক নিয়ে আজকে প্রোগ্রামে আসলাম তার কারণ হচ্ছে আজকের প্রোগ্রামটা আমাদের রিমার খাললান ফ্যামিলির জন্যই শুধুমাত্র স্পেশাল না আর একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে আমাদের আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ সেই ইন্ডাস্ট্রির যে আমাদের আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের ভাইয়া সাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি এটা আরও স্পেশাল কারণ প্রডিউসারের ফার্স্ট ফিল্ম ইফ আম নট রং সো আমি সাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি শেয়ার করি কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান সাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি সো থ্যাংক ইউ সাকিব ভাইয়া ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক অ্যান্ড মেহদি ভাই বেস্ট অফ লক আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবির আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো আপনার জন্য অনেক দোয়া থাকলো কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার যারা ফিল্ম নিয়ে ভাবেন যারা ফিল্মকে ওন করেন যেভাবে সাকিব ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন সো আই ক্যান নট ওয়েট টু সি মেগা ব্লক বাস্টার লোডিং এবং আমাদের রিমার খাল্লান ফ্যামিলি বড়বাদের সাথে যুক্ত আছে আমি এটাতেও খুব খুশি আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো এবং যখন এই রকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে এখন সাকিবের ছবি আসে সাথে ছবি আসে এটা ডেফিনেট ইটস আ প্লাস পয়েন্ট ফর দ্য ইন্ডাস্ট্রি কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায় তখন একটা এক্সট্রা গ্রোথ পায় অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রা ভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই এখন বড় ভাইয়ের ছবি সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবার টিমকে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবার দোয়া ইনশাল্লাহ একটা মেগা ব্লক বাসটা লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ